সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনাকে ফিরিয়ে দেবার প্রশ্নে যা বলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেবার বিষয়ে প্রশ্নের সম্মুখীন হয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। জার্মানির বার্লিনে এক সংবাদ সম্মেলনে তাকে নিয়ে প্রশ্ন করা হয়। The economics টাইমসের বুধবারের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন ছাত্র আন্দোলনের বিক্ষোভের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন তিনি ভারতে অবস্থান করছেন। ইতিমধ্যেই তার বিরুদ্ধে শতাধিক হত্যা মামলা দায়ের করা হয়েছে। গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছেন তিনি। এই প্রেক্ষাপটে bangladesh ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইবে এমন প্রস্তুতি চলছে। আর ঠিক এই প্রশ্নেরই সম্মুখীন হয়েছেন এস জয়শঙ্কর। প্রিয় দর্শক, হাসিনাকে ফেরত দেবার প্রসঙ্গে কি বলেছেন এস জয়শঙ্কর, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন, সঙ্গে থাকুন। এবারে জানাবো প্রায় এক দশক আগে ছাত্রদল নেতা নুরুজ্জামান জনিকে পুলিশি হেফাজতে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার তাকে ঢাকার চিফ অব মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য দশ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। জানাবো ভালো সম্পর্ক ছাড়া bangladesh ও ভারতের গত্যন্তর নেই, ডয়েচে ভেলেকে ডক্টর ইউনূস। ভারত আমাদের প্রতিবেশী এবং আমাদের একমাত্র প্রতিবেশী বলা যায়, কারণ চারিদিক থেকেই ভারত আমাদের কাছে, কাজেই তার সাথে আমাদের সবচেয়ে ভালো সম্পর্ক হওয়া উচিত এবং হবে। এছাড়া আমাদের গত্যন্তর নেই, তাদেরও গত্যন্তর নেই। দুদেশের মধ্যে বৈরী সম্পর্ক রেখে কেউই লাভবান হবে না। আমাদের সর্বাত্মক চেষ্টা হবে সবচেয়ে সুন্দর সম্পর্ক বজায় রাখা, বন্ধুত্বের শীর্ষে পর্যায়ে নিয়ে যাওয়া, এটাই আমাদের উদ্যোগ। এবারে থাকছে ডক্টর ইউনূসের ভাষণ নিয়ে যা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে রাষ্ট্র সংস্কারের একটি ভিশনের বিভিন্ন দিক তুলে ধরেছেন। আমরাও বলেছি যেন এই সংস্কারের কাজগুলো হয়, সেক্ষেত্রে আমরা তাদের কাজের সময় এবং সুযোগ দিতে চাই। এদিকে শহীদদের স্মরণে চোদ্দই সেপ্টেম্বরের সভা বাতিল, যা বলেন উপদেষ্টা নাহিদ। ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে আগামী শনিবার অনুষ্ঠিত হতে যাওয়া স্মরণসভা স্থগিত করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় শহীদদের তালিকা চূড়ান্ত করতে না পারার কারণেই এ সিদ্ধান্ত বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে দুই সেনা নিহত। গাজায় একটি ইসরায়েলি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে দুই সেনা নিহত হয়েছে। গতকাল বুধবার ভোরে দক্ষিণ গাজা উপত্যকায় এ দুর্ঘটনা ঘটে। এছাড়া এ ঘটনায় আরও বেশ কয়েকজন আহত হয়েছে। নিহত দুই সেনা ইসরায়েলের রিজার্ভ বাহিনীর সদস্য ছিলেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনাকে ফিরিয়ে দেবার প্রশ্নে যা বলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে দেবার বিষয়ে প্রশ্নের সম্মুখীন হয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। জার্মানির বার্লিনে এক সংবাদ সম্মেলনে তাকে নিয়ে প্রশ্ন করা হয়। The economist টাইমসে বুধবার এক প্রতিবেদনে এ তথ্যটি জানা গেছে। পাঁচই অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তখন থেকে তিনি সেখানে অবস্থান করছেন। এদিকে বাংলাদেশের ছাত্র জনতা হত্যাসহ বিভিন্ন অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলায় তদন্ত চলছে। এই পরিস্থিতিতে সুষ্ঠু বিচার এবং শান্তি নিশ্চিতে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আদালতে সোপর্দ করার দাবি উঠেছে। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রকাশিত প্রতিবেদনের উদ্ধৃতি টেনে এ বিষয়ে ভারতের অবস্থান জানতে চাওয়া হয়। এর জবাবে জয়শঙ্কর স্পষ্ট তথ্য না দিয়ে সাংবাদিককে থামিয়ে দেন। তিনি বলেন, বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে, আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রাখছি, আমরা কূটনৈতিক চ্যানেলে কাজ করি, কোন মিডিয়ায় কি রিপোর্ট ছাপা হলো তার ভিত্তিতে কাজ করা জরুরি নয়। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যা চালানোর অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নবনিযুক্ত চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এছাড়া সরকার এবং সরকারের বাইরে থাকা বিভিন্ন জন শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে মন্তব্য করেছেন। চিফ প্রসিকিউটর সাংবাদিকদের বলেন, সম্ভাব্য প্রধান অপরাধী দেশ থেকে পালিয়েছেন, তাকে দেশে ফিরিয়ে আনার জন্য আইনি প্রক্রিয়া আমরা শুরু করব। বাংলাদেশের সঙ্গে ভারতের অপরাধী প্রত্যাবর্তন চুক্তি সম্পাদিত হয়েছে দু হাজার তেরো সালে। শেখ হাসিনা সরকারের সময় এই চুক্তিটি হয়েছিল। তিনি যেহেতু বাংলাদেশে গণহত্যার প্রধান আসামি হবেন বলে মনে করছি, অধিকাংশ মামলায় তাকে আসামি করা হয়েছে। সুতরাং এ প্রক্রিয়া শুরুর মাধ্যমে তাকে আইনগতভাবে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করবার চেষ্টা করব। ছাত্রদল নেতা জনি হত্যা, আসাদুজ্জামান মিয়ার সাত দিনের রিমান্ড মঞ্জুর। প্রায় এক দশক আগে ছাত্রদল নেতা নুরুজ্জামান জনিকে পুলিশি হেফাজতে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য দশ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। রাজধানীর খিলগাঁও থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান জনিকে পুলিশি হেফাজতে ক্রসফায়ারের নামে হত্যার অভিযোগ এনে এ মামলা দায়ের করা হয়। এ মামলায় আসাদুজ্জামান মিয়া এজাহার নামীয় বারো নম্বর আসামি। গতকাল বুধবার রাতে রাজধানীর মহাখালী ফ্লাইওভার এলাকা থেকে আসাদুজ্জামান মিয়াকে গ্রেপ্তার করে র্যাব। দু হাজার পনেরো সালের বিশে জানুয়ারি খিলগাঁও এলাকায় পুলিশি হেফাজতে থাকা অবস্থায় কথিত বন্দুকযুদ্ধে নুরুজ্জামান জনি নিহত হন। এর প্রায় দশ বছর পর গত তেসরা সেপ্টেম্বর জনির বাবা ইয়াকুব আলীর করা খিলগাঁও থানার মামলায় সাবেক এমপি সাবের হোসেন চৌধুরী সহ বাষট্টি জনের নাম উল্লেখ করা হয়েছে। মামলার এজাহারে বলা হয়েছে, দু হাজার পনেরো সালের উনিশে জানুয়ারি সকাল আনুমানিক আটটা পনেরো মিনিটের দিকে নুরুজ্জামান জনি এবং তার সহপাঠী মঈন সহ ঢাকা কেন্দ্রীয় কারাগারে ছোট ভাই মনিরুজ্জামান হীরাকে দেখতে যান। কেন্দ্রীয় কারাগার থেকে ফেরার পথে আসামিরা জনি ও মঈনকে ডিবি পরিচয় দিয়ে অবৈধভাবে আটক করে অজ্ঞাত স্থানে নিয়ে নির্যাতন চালায়। পরে তাদের ডিবি ঢাকা মেট্রোপলিটন দক্ষিণ কার্যালয়ে নিয়েও নির্যাতন চালানো হয়। তখন মনিরুজ্জামান জনি সাত মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী মুনিয়া পারভিন সহ আত্মীয় স্বজনরা খিলগাঁও থানা, ডিবি দক্ষিণ office, Dhaka metropolitan police office সহ বিভিন্ন থানায় হন্যে হয়ে খুঁজে বেড়ান। আসামিরা জনিকে আটক করেনি বলে জানান। দুদিন ধরে খোঁজাখুঁজির পরও জনির কোনো সন্ধান পাওয়া যায়নি। বিশে জানুয়ারি রাত আনুমানিক তিনটা থেকে সাড়ে তিনটার দিকে খিলগাঁও থানার জোড়াপুকুর খেলার মাঠের আশপাশের মানুষজন চিৎকার শুনতে পান। নির্যাতিত ব্যক্তিটি পানি পানি বলে নির্যাতিত ব্যক্তিটি পানি পানি বলে চিৎকার এবং মা মা বলে আর্তনাদ করতে থাকেন। ঘটনাস্থলের এলাকার পাশের সি ব্লকের বাসিন্দা লাভলি বেগম ওই রাতে কান্নার শব্দ শুনেছেন বলে জানান। এ ব্লকের বাসিন্দা সাইফুদ্দিনের স্ত্রী সানজিদা আক্তার সেতু জানান, রাত তিনটার দিকে ও মা গো মা, মা বাঁচাও বলে কয়েকবার চিৎকার শুনেছেন। ভোররাতে বাদীসহ সাক্ষী এবং প্রতিবেশীরা খিলগাঁও থানা জোড়াপুকুর মাঠে গিয়ে পুলিশের উপস্থিতি দেখতে পান। আসামিরা বলেন, নুরুজ্জামান জনি পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হয়েছেন। তার মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হচ্ছে। বাদী এবং সাক্ষীরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে যান এবং সেখানে গিয়ে দেখতে পান নুরুজ্জামানের বুকের বামে, ডানে এবং দুহাতের তালুতে ষোলোটি গুলির চিহ্ন। তার বুক, শরীর গুলিতে ঝাঁঝরা করে ফেলেছে। শরীরের বিভিন্ন স্থানে মারাত্মক আঘাতের চিহ্ন রয়েছে। উপস্থিত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের জিজ্ঞাসা করলে তারা কর্কশ ভাষায় গালিগালাজ করেন, মরদেহ গ্রহণ না করলে মামলা দেওয়ার হুমকিও দেন। ভালো সম্পর্ক ছাড়া bangladesh ভারতের গত্যন্তর নেই, ডয়েচে ভেলেকে ডক্টর ইউনূস। ভারত আমাদের প্রতিবেশী এবং আমাদের একমাত্র প্রতিবেশী বলা যায়, কারণ চারিদিক থেকেই ভারত আমাদের আছে। কাজেই তার সাথে আমাদের সবচেয়ে ভালো সম্পর্ক হওয়া উচিত এবং হবে। এছাড়া আমাদের গত্যন্তর নেই, তাদেরও গত্যন্তর নেই। দুদেশের মধ্যে বৈরী সম্পর্ক রেখে কেউ লাভবান হবে না। আমাদের সর্বাত্মক চেষ্টা হবে সবচেয়ে সুসম্পর্ক বজায় রাখা, বন্ধুত্বের শীর্ষ পর্যায়ে নিয়ে যাওয়া, এটাই আমাদের উদ্যোগ। সম্প্রতি জার্মানির সংবাদ মাধ্যম ডয়েচে ভেলেকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেন। সাক্ষাৎকারে সরকারের প্রথম মাসে নেওয়া নানা উদ্যোগ এবং আগামী দিনের কর্মপরিকল্পনা সহ নানা বিষয়ে কথা বলেছেন ডক্টর ইউনূস। ভারত bangladesh এর সবচেয়ে বড় প্রতিবেশী এবং দুটি দেশ নানাভাবে একে অপরের উপর নির্ভরশীল, কিন্তু ভারতের শক্তিশালী মিত্র হিসেবে পরিচিত শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দুদেশের সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আপনি কোন বিষয়গুলোকে বিবেচনায় নিচ্ছেন, এই প্রশ্নের উত্তরে ডক্টর ইউনূস বলেন, ভালো সম্পর্ক ছাড়া bangladesh ভারতের গত্যন্তর নেই। তিনি আরও বলেন, পানি বন্টন চুক্তি নিয়ে আন্তর্জাতিক আইন আছে। দুদেশের মধ্যকার চলমান বিরোধ নিরসনে দুদেশ আন্তর্জাতিক আইন মেনে নিলেই সেটার সমাধান হবে। সার্ক একটা পরিবারের মতো ছিল, আমরা সেই কাঠামোতে ফিরে যেতে পারি কিনা দেখব। শুধু ভারতের সাথে না, দক্ষিণ এশিয়ায় যত দেশ আছে সবাই যেন পরস্পরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে, শান্তিপূর্ণ জোন হিসেবে আমরা একে গড়তে চাই। বাধা বিপত্তি এড়িয়ে সার্ক এবং বিমস্টেককে সক্রিয় করবার চেষ্টা করব।
ডক্টর ইউনূসের ভাষণ নিয়ে যা বললেন ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে রাষ্ট্র সংস্কারের একটি ভিশনের বিভিন্ন দিক তুলে ধরেছেন। আমরাও বলেছি যেন এই সংস্কার কাজগুলো হয়। এক্ষেত্রে আমরা তাদের কাজের সময় এবং সুযোগ দিতে চাই। আগামী চোদ্দই সেপ্টেম্বর এবং পনেরোই সেপ্টেম্বর বিএনপির ঘোষিত কর্মসূচি সফল করতে এই সমন্বয় সভার আয়োজন করে বিএনপি। সভায় বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। বিএনপির মহাসচিব বলেন, আমরা আশা করি তারা জনগণের চাওয়া পাওয়ার বিষয়টি উপলব্ধি করে দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার কাজগুলো শেষ করে নির্বাচনের দিকে যাবেন। রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে বৃহস্পতিবার এক সমন্বয় সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার তাদের সঠিক দায়িত্ব পালন করবেন, যার মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। কারণ একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ যে গণতন্ত্রের বিকল্প নেই। ডিসি নিয়োগ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে ফখরুল ইসলাম বলেন, প্রাথমিক পর্যায়ে এ ধরনের সমস্যা থাকতে পারে। ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে একটি ফ্যাসিবাদ সরকারের বিদায় হয়েছে, আর আওয়ামী লীগ দলীয়করণের মাধ্যমে প্রমোশন নিয়েছে। তাই কিছুটা সময় লাগবে। সব জায়গায় তো নতুন করে রিক্রুটিং করা সম্ভব নয়। যারা আছেন তাদেরকে এই কাজে লাগাতে হবে। সেজন্য আমাদের একটু ধৈর্য ধরতে হবে। ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে উল্লেখ করে তিনি বলেন, শেখ হাসিনা পালিয়ে প্রতিবেশী দেশ ভারতে বসেও দেশের বিভিন্ন মানুষের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, যা গ্রহণযোগ্য হতে পারে না। এসব কথায় কান দেওয়া যাবে না। একই সঙ্গে শিল্প প্রতিষ্ঠানে অস্থিরতা করবার চেষ্টা করা হচ্ছে। আমি শিল্প প্রতিষ্ঠান সহ আমাদের দলের নেতাকর্মীদের অনুরোধ করব, প্রতিষ্ঠান চালু রাখুন এবং সব ধরনের অস্থিতিশীলতার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে দুই সেনা নিহত। গাজায় একটি ইসরায়েলি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে দুই সেনা নিহত হয়েছে। গতকাল বুধবার ভোরে দক্ষিণ গাজা উপত্যকায় এ দুর্ঘটনা ঘটে। এছাড়া এ ঘটনায় আরও বেশ কয়েকজন আহত হয়েছে। নিহত দুই সেনা ইসরায়েলের রিজার্ভ বাহিনীর সদস্য ছিলেন। সার্জেন্ট মেজর পদবীর দুই রিজার্ভ সেনার নাম মেজর অবসরপ্রাপ্ত ড্যানিয়েল আলোস সাঁইত্রিশ এবং মেজর অবসরপ্রাপ্ত টম ইশালম। তারা ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর তল্লাশি উদ্ধার ইউনিট ছয়শো উনসত্তরের সদস্য। আইডিএফের প্রাথমিক তদন্ত থেকে জানা যায়, ইউএইচ ষাট ব্ল্যাক হক হেলিকপ্টারটি মঙ্গলবার রাতে গুরুতর আহত এক সেনা কর্মকর্তাকে নিয়ে ইসরায়েলি বাহিনীর একশো তেইশ স্কোয়াড্রন থেকে রাফার উদ্দেশ্যে রওনা হয়েছিল। এছাড়া সঙ্গে ছিল ছয়শো উনসত্তরের একটি মেডিকেল টিম। গাজায় স্থানীয় সময় রাত সাড়ে বারোটার দিকে রাফায় ইসরায়েলি সেনাবাহিনীর শিবিরে নামার সময় হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। হেলিকপ্টারটিতে শত্রু বাহিনীর ছোড়া কোনো গুলি আঘাত করেনি বলে তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে। তবে দুর্ঘটনায় তা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। সব আরোহী আহত হয়েছে। দুজন সেনা নিহত এবং অপর সাতজনকে হাসপাতালে নেওয়া হয়েছে। গুরুতর আহত এক সেনা কর্মকর্তাকে হেলিকপ্টারটিতে করে সরিয়ে নেওয়া হচ্ছিল। তিনি আহতদের মধ্যে ছিলেন। আইএএফ এটিকে দুর্ঘটনা বলে বর্ণনা করলেও কী কারণে হেলিকপ্টারটি বিধ্বস্ত হল তা পরিষ্কার হয়নি বলে জানিয়েছে টাইমস অব ইসরায়েল।